এখানে আমার একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, বুঝতে তো পারছো অনেকটা উপরে উঠে গেছি তাই। সমুদ্রপৃষ্ঠ থেকে এই লাভা শহরের উচ্চতা হচ্ছে সাত হাজার দুইশো ফিট। লাভাতে নাকি মাঝে মাঝে তুষারপাত হয়, সেটা শীতকালে। এই গ্রামে যাওয়ার জন্য এই সিঁড়িগুলি হচ্ছে ভরসা। মানে পাহাড়ি অঞ্চলে এই জিনিসটা খুব সুন্দর, মানে তোমরা যেখানে যাবে এরকমই সিঁড়ি দিয়ে তোমাদেরকে ওঠানামা করতে হবে। Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. বন্ধুরা, ছোটোবেলা থেকে একটা ইচ্ছে ছিল জীবনে কখনো মেঘকে ছুঁয়ে দেখব। তো আজকে আমি যাচ্ছি মেঘ পাহাড়ের দেশ লাভাতে। হ্যাঁ বন্ধুরা, এই লাভাটা হচ্ছে Kalimpong জেলার একটা ছোট্ট পাহাড়ি শহর। তো এই আমি এখন আছি মালবাজারে, যেটা ডুয়ার্সের একটি অতি পরিচিত বাস স্ট্যান্ড। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। এই মালবাজার থেকে আমাদের গাড়ি যাত্রা শুরু করলো লাভার উদ্দেশ্যে। এই লাভাটা হচ্ছে Kalimpong জেলার ছোট্ট একটা পাহাড়ি শহর। আর শুনেছি মানে সেখানে যে মেঘ সবসময় লুকোচুরি খেলে। এই মালবাজার থেকে লাভার ডিস্টেন্স হচ্ছে প্রায় সিক্সটি কিলোমিটারের মতো। ডামডেম মোড় পার হয়ে আমরা ডান দিকের রাস্তা ধরে ঢুকে পড়লাম। তো এখন আমাদের গাড়িটা যাবে গরুবাথান হয়ে, কারণ গরুবাথান থেকে শুরু হয়ে যাচ্ছে Kalimpong ডিস্ট্রিক্ট, মানে গরুবাথানের একটু আগে থেকেই। এখন আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে জলপাইগুড়ি জেলার শেষ সীমানা, কারণটা হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে Kalimpong ডিস্ট্রিক্ট। আর এটা হচ্ছে এখানে ভুট্টা বাড়ি ফরেস্ট। এখন আমরা ঢুকছি Kalimpong জেলার গরুবাথান বাজারে। এই গরুবাথান থেকে লাভার ডিস্টেন্স হচ্ছে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। এই গরুবাথান থেকে শুরু হয়ে যাচ্ছে পাহাড়। লাভা যাওয়ার দুটো পথ রয়েছে, একটা হচ্ছে শিলিগুড়ি থেকে Kalimpong হয়ে লাভা, আরেকটা হচ্ছে শিলিগুড়ি থেকে মালবাজার হয়ে লাভা। তো তোমরা শিলিগুড়ি থেকে Kalimpong হয়ে লাভা যদি যাও সেটা অনেকটা দূর হয়ে যায়, আর যারা মালবাজার থেকে যেতে চাও সেক্ষেত্রে টাইমটা অনেকটা কম লাগে, আর রাস্তার কন্ডিশনও শুনেছি খুবই ভালো। আর মালবাজার থেকে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে তোমরা লাভা পর্যন্ত গাড়ি রিজার্ভ নিয়েও যেতে পারবে। গরুবাথান বাজার পার করলাম। এখন বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো এই যে এখান থেকে পাহাড়টা শুরু হচ্ছে, আর এই যে সামনে দেখছো এই নদীটার নাম হচ্ছে চেলখোলা, খুব সুন্দর একটা নদী। আর দেখো এখানে সামনে কি সুন্দর একদম পাহাড়। আমরা ক্রমাগত পাহাড়ের উপর দিকটা উঠে যাচ্ছি আঁকা বাঁকা পথ ধরে।
এখন আমরা যাচ্ছি অ্যাম্বিয়ক বাজারের উপর দিয়ে, সামনে অ্যাম্বিয়ক ভিউ পয়েন্ট আছে, আর এই হচ্ছে সেই সামনে অ্যাম্বিয়ক ভিউ পয়েন্ট। সত্যি বলতে কি বন্ধুরা, আমি এই অ্যাম্বিয়ক পর্যন্ত এসেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তো আজকে সে আশাটা পূর্ণ হচ্ছে, অ্যাম্বিয়ক ছাড়িয়ে একদম আমরা লাভার উদ্দেশ্যে যাচ্ছি। ও এখান থেকে ভিউ দেখো, দেখো রাস্তা, রাস্তা দেখতেই পাচ্ছ কি আঁকা বাঁকা, একদম সাপের মতো উঠে গিয়েছে উপরের দিকটায়। ও আমি এখানে হারিয়ে যেতে চাই। একদিকে পাহাড়, একদিকে নদী, একদিকে টি গার্ডেন, ভিউটা just looking like a wow. আমি এখানে হারিয়ে যেতে চাই। এটাই আমাদের উত্তরবঙ্গের সৌন্দর্য বন্ধুরা। আমরা এখন যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি, মানে শুনেছি বর্ষাকালে এগুলো সব মেঘে ঢেকে থাকে। এই জায়গাগুলো দিয়ে ল্যান্ডস্লাইড হয়, তাই এরকম গার্ডওয়াল করে দেওয়া হয়েছে। আমরা এখন যাচ্ছি পাপড় খেতির উপর দিয়ে। এই পাপড় খেতিটা আমাদের উত্তরবঙ্গের অন্যতম একটা পপুলার পিকনিক স্পট। তাছাড়া এখানে সারা বছরই টুরিস্টরা আসেন এখানে ঘুরতে। আমরা এখন যে রোড ধরে লাভার দিকে যাচ্ছি, মানে বর্ষাকালে আসলে এখানে অন্যরকম একটা রূপ দেখা যেত। সেটা হচ্ছে যে পাহাড়ি এলাকায় যে কোনো সময় এখানে বৃষ্টি হতো অ্যান্ড মেঘগুলো একদম গায়ের সঙ্গে টাচ করতো আর কি। আমি জানি না ওয়েদারের সঙ্গে আমার কি শত্রুতা, আমি যেদিনে বাড়ি থেকে বের হই সেদিনে দেখি মানে ওয়েদারটা একদম কুয়াশাচ্ছন্ন থাকে, মানে বিশেষ করে যেদিন আমি পাহাড়ে যাই।
অ্যাকর্ডিং টু গুগল, মানে গুগল সার্চ করে যেটা জানতে পারলাম, লাভাতে নাকি মাঝে মাঝে তুষারপাত হয়, সেটা শীতকালে, অ্যান্ড সেখানকার টেম্পারেচার নাকি জিরো ডিগ্রি বা তার আশেপাশে নাকি ঘোরাফেরা করে। জানি না এটা কতটুকু সত্যি, তবে যেটা আমি গুগল থেকে জানতে পারলাম। লাভা যেতে যেতে কুয়াপানি বলে একটা জায়গায় গাড়িটা দাঁড়ালো, এখানে প্রায় দশ মিনিটের মতো থামবে। তো তোমরা যদি চাও এখান থেকে হালকা টিফিন টিফিন করে নিতে পারো। টিফিন বলতে এখানে তোমরা চা পাবে, মোমো পাবে। আর এখান থেকে একবার তোমাদেরকে আমি ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখো কি সুন্দর কুয়াপানি, এখান থেকে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই যে রাস্তাটাই আঁকা বাঁকা রাস্তা ধরেই আমরা উপরে উঠে এলাম। আর এখানে সবসময় মেঘ রোদ্দুরের একটা লুকোচুরি খেলা চলে। আর আজকে এখানে একটু কুয়াশাচ্ছন্ন অবস্থা, বুঝতেই পারছো শীতকাল তাই। এখানে আমার একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, বুঝতে তো পারছো অনেকটা উপরে উঠে গেছি তাই। সত্যি বলতে কি, এই পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মানুষজন বসবাস করেন তাদের জীবনযাত্রাটা খুবই কষ্টকর। কারণটা হচ্ছে মানে যাওয়া আসাটা বুঝতে তো পারছো, আর বর্ষাকাল তো মানে খুব রিস্কি হয়ে যায় এই সমস্ত রাস্তায় চলাফেরা করাটা। কারণটা হচ্ছে যে কোনো মুহূর্তে ল্যান্ডস্লাইড হতে পারে তাই। আর আসার সময় আমি পথে দেখলাম যে বিভিন্ন জায়গায় যে ল্যান্ডস্লাইড হয়েছিল তার নিশানটা এখনও আছে আর কি। এটা হচ্ছে লাভা যাওয়ার পথে যে কুয়াপানি দোকানটা, সেই দোকানটা খুব সুন্দর দেখা, একদম পাহাড়ের উপরে দোকানটা। এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখো। হ্যালো, ঠান্ডায় কাঁপছো না?
এ ঠান্ডা, হ্যাঁ, স্নান করছে তো।
হ্যাঁ, খুব ঠান্ডায় কাঁপছে।
হ্যাঁ
আচ্ছা, ও দেখো এখান থেকে দাদা, এখানে তো বর্ষাকালে পুরো মেঘ চলে আসে না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাই? আচ্ছা আচ্ছা,
এখানে ঠান্ডা সবসময়।
দাঁড়াবো।
সবসময় ঠান্ডা। কুয়াপানিতে এই যে দোকানটা আছে তার ঠিক একটু সামনে দিয়ে নেমে এলেই এই যে নিচে ছোট একটা গ্রাম দেখা যাচ্ছে। এই গ্রামে যাওয়ার জন্য এই সিঁড়িগুলি হচ্ছে ভরসা। মানে পাহাড়ি অঞ্চলে এই জিনিসটা খুব সুন্দর, মানে তোমরা যেখানে যাবে এরকমই সিঁড়ি দিয়ে তোমাদেরকে ওঠানামা করতে হবে। এ দেখো পুরোটা হচ্ছে একদম এই সিঁড়ি, এই হচ্ছে সিঁড়ি। আমরা এখন এখানে কুয়াপানি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর এখানে কাঠের বাড়ি। হ্যালো, পাহাড়ি অঞ্চলে একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে এই যে পাহাড়ি অঞ্চলে যাদের ঘর বাড়ি আছে তাদের প্রত্যেকের বাড়িতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এখন তোমাদেরকে সামনে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে পাইন গাছের জঙ্গল। এই যে সামনের দিকটা দেখো, এটা পুরোটা হচ্ছে পাইন গাছের জঙ্গল। এই যে রোডটা দেখছো, এই রোডটা চলে গেছে স্যামবিয়ং টি গার্ডেনের দিকে। এখান থেকে লাভার ডিস্টেন্স খুব একটা বেশি না, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার। আর এখানে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, বুঝতেই পারছো অনেকটা উপরে উঠে গেছে তাই। আর পাহাড়ে একটা জিনিস দেখলাম, এই যে দেখো সুন্দর এই যে বড় বড় গ্লাস লাগানো আছে, কারণটা হচ্ছে এই যে টার্নিংগুলো আছে, যাতে ওই টার্নিংটা যেন দেখা যায় কোন গাড়ি আসছে বা যাচ্ছে।
उनको बाउ आएको छ। अँ, नातिले।
এই দেখো পাইন গাছের জঙ্গল, ও কি দারুণ! এই যে দেখো এখান থেকে লাভা শহরটা। আমরা লাভা টাউনে ঢুকেই পড়লাম। দেখো কি সুন্দর একটা শহর, দেখো পাহাড়ের উপরে কি দারুণ একটা শহর। প্রায় আড়াই ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা এসে পৌঁছালাম লাভাতে, যেটা মেঘ পাহাড়ের শহর নামে পরিচিত। এই যে এটা হচ্ছে লাভা শহর। আমরা মানে লাভা যে মেইন শহরটা ছিল সেখান থেকে একটু উপর দিকটা উঠে এলাম। কি সুন্দর দেখো, একদম পাহাড়ের কোলে একটা শহর। সমুদ্র পৃষ্ঠ থেকে এই লাভা শহরের উচ্চতা হচ্ছে সাত হাজার দুইশো ফিট। দেখো এখানে। আর এটা হচ্ছে এখানে লাভার যে ট্যাক্সি স্ট্যান্ড, তোমরা চাইলে এখান থেকে বিভিন্ন জায়গার গাড়ি পেয়ে যাবে। সেটা হচ্ছে এখান থেকে তোমাদেরকে রিজার্ভ করে যেতে হবে।
যতদূর শুনেছি সেটা হচ্ছে যে মালবাজার থেকে লাভা পর্যন্ত কোনো বড় বাস চলে না। একটা বাস সেটা সম্ভবত শিলিগুড়ি থেকে আসে, অ্যান্ড সেটা হচ্ছে ডামডিম হয়ে, তাও মনে হচ্ছে দুপুর দুটোর দিকে সেটা ডামডিমে এসে দাঁড়ায়। তো তোমাদের যদি শিলিগুড়ি থেকে আসতে হয় তোমরা Kalimpong হয়ে লাভাতে আসতে পারো, বা তোমরা মালবাজার হয়ে আসতে পারো। তো মালবাজার হয়ে যদি আসো তাহলে তোমাদের অনেকটা সময় বাঁচবে আর কি। তো বন্ধুরা, মালবাজার থেকে লাভা আসার এই যে ছোট্ট একটা জার্নি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।